হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও একদম নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি শামিমা ফ্যাশন হাউস থেকে। এবছরে কিন্তু খুব সুন্দর কিছু কালেকশন আপনাদেরকে দিচ্ছি কম দামের মধ্যে ইনশাল্লাহ। আরও অনেক কালেকশন আপনারা দেখতে পাবেন। আজকেরগুলো এত ইউনিক এবং সবার পছন্দের কালারগুলো আজকে নিয়ে আসছি। আজকে কি কালেকশন দেখাবেন এটা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের উপলক্ষে আমরা ক্লাসিক নেট দেখাবো।
আচ্ছা, ক্লাসিক নেট কালেকশন। আমরা একদম ঝড় তোলা কালারটা দেখব। এবার কিন্তু সবুজের উপর দিয়ে একদম ঝড় চলে যাচ্ছে, মানে এত বেশি সবাই সবুজ চাচ্ছে, মানে কি বলবো আপনাদেরকে দেখেন। এবং আজকের কালেকশনটা যারা একদম ফুল সাড়ে তিন হাত বহরের কাপড় নিতে চাচ্ছেন, এটা দেখেন।
এই যে দেখ
এটা হচ্ছে কাপড়টা কি, এটা হচ্ছে আপনারা সুতা না সিকোয়েন্স বোঝার উপায় নাই, কাছে একদম কাছে না গেলে, কারণ এটা কাজটা এত পিটানোভাবে করা আছে এবং এত সুন্দর করে সুতা এবং সিকোয়েন্সের কম্বিনেশনে কাজটা করা আছে, অল ওভার কাজ করা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে।
ম্যাচিং,
দেখেন যখন এটা আপনারা জামা বা তৈরি করবেন তখন কতটা সুন্দর লাগবে। আমরা এটার উপরে একটু আপনি ইয়েটা দিয়ে দিবেন, ওড়নাটা দিয়ে দিবেন। আমরা ওড়নাটা জাস্ট একটু দেখে নিব। এটা ওড়না দেওয়ার পরে এটা আরও কত সুন্দর লাগে, অল ওভার কাজ করা। একদমই অফার প্রাইজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, ফুল খুলতে হবে না, শুধু উপরে দিয়ে দেন। ফুল ওড়নাতে কিন্তু কাজ করা থাকছে, ফুল ওড়নাতে যে ওড়নার দুই পাশে এরকম কাজ থাকবে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন আমরা একটা একটা করে সব কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো আজকের এখান থেকে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এর পরের কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার। এই কালারটা জাস্ট দেখেন, ওয়াও কতটা সুন্দর। মানে প্রত্যেকটা কালার বাছাইকৃত কালার। শামিমা ফ্যাশন হাউজের প্রত্যেকটা কালেকশন হচ্ছে বাছাইকৃত কালেকশন। এবং আমি আবারও বলছি দেখেন, এটা সুতা না সিকোয়েন্স বোঝার উপায় নাই, মানে এটার দামটা শুনলে আপনারা আরও বেশি অবাক হবেন। প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। আমরা ওড়না সহ আপনাদেরকে একটু দেখায় দেই। এটার উপরে ওড়নাটা দিয়ে দিবেন। মাশাআল্লাহ, এটা কতটা সুন্দর। খুলতে হবে না, শুধু এক পল করে দিলেই হবে। হ্যাঁ, ওইরকম করেই শুধু দিয়ে দেন। এই যে দেখেন, প্রত্যেকটার সাথে এরকম ওড়না ম্যাচিং পেয়ে যাবেন, জামা ওড়না ম্যাচিং। ক্লাসিক নেট, যারা ক্লাসিক নেট নিতে চাচ্ছেন আজকের এইটা ভিডিওটা তাদের জন্য। আমরা দামটা বলে দিব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এরপরের কালারটা হচ্ছে অধিকাংশ মানুষের পছন্দের কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর, একদম অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা এটা হচ্ছে সেরা একটা কালার, মানে সবাই এই কালারটা খোঁজে যে আপু ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার সব ডিজাইনে ল্যাভেন্ডার কালারটা মানে থাকতেই হবে। কিছু কিছু আপুর আছে যেটা এত বেশি পছন্দ। এটাও আমরা আপনাদেরকে কিন্তু ওড়না দিয়ে দেখায় দিব। দেখেন সবগুলোর সাথে ওড়না দিয়ে দেখাচ্ছি। এটা জামার গজটা কত করে দিচ্ছেন আজকে?
এটা জামার গজ থাকবে মাত্র তিনশো টাকা।
আচ্ছা, জামার গজ তিনশো, মানে এত ক্লাসিক নেট তো আমরা জানি চারশো সাড়ে চারশো টাকা গজে নিচে সেল হয় না, নেট অনেক সফট হবে, ঠিক আছে, অনেক সফট হবে।
হ্যাঁ, এবং নেটটা খুবই সফট, এই যে দেখেন নেটটা অনেক সফট, নেটটা অনেক সফট।
যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে দেখেন প্রত্যেকটার সাথে এরকম ওড়না, আর একটু সাইড করে রাখবেন, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ম্যাচিং আপনারা জামা, ওড়না, ফল, সালোয়ার সব কিছুই পেয়ে যাচ্ছেন। মানে জামার গজ হচ্ছে তিনশো টাকা, ওড়নার গজ দুইশো পঞ্চাশ টাকা, ফলসের গজ হচ্ছে একশো টাকা।
তিনশো টাকা, ওড়নার গজ দুইশো পঞ্চাশ টাকা, একশো টাকা।
এই যে এবছরের ভাইরাল কালার, এবছরের সব থেকে বেশি যেটা চলছে সেই কালার এটা। মানে কম বেশি সবাই যে কালারটা, এই পাশে একটা ছেড়ে দিচ্ছেন দেখেন সামনে, কম বেশি সবাই এই কালারটা কিন্তু একদম বেশি নিচ্ছে, কারণ এটা আপনারা দেখবেন প্রত্যেক বছর কিন্তু এভাবে এই কালারটা দেখা যায় না। এবার সব ডিজাইনের সাথে এই কালারটা আছে মাশাল্লাহ। কাজটা দেখেন, আমি আবারও বলছি, আমি ক্লোজে আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ এখন ভিডিও কলে দেখার সেভাবে অপশনটা নাই, এই কারণে খুব ভালো করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা ওড়না সহকারে দেখাই দেবো, এটাও আমরা ওড়না সহকারে আপনাদেরকে দেখাই দিব যাতে আপনারা বুঝতে পারেন। প্রত্যেকটা কালেকশন একদম বহরটা কিন্তু তিন হাত প্লাস সাড়ে তিন হাত বহর থাকবে। এবং ওড়না দেখেন, ওরকম করেই শুধু দেন, ওড়নাটা দেখেন কতটা সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। জামার গজ থাকছে মাত্র তিনশো টাকা, ওড়নার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা, ফলসের গজ থাকবে একশো টাকা। আজকের সর্বশেষ কালার, সর্বশেষ কালার আজকের এই কালারটা লাস্টে দেখানোর একটা কারণ আপনাদেরকে বলি, কারণ এটা লাস্টে না দেখালে আমি বলছি এটার অর্ডার এত বেশি করে সবাই, মানে এটা একদম ঝড় তুলে দেয়। আর আপনাদেরকে বলি এটাতে কি কি করতে পারবেন, গজ কাপড় বলতে কিন্তু আপুরা আসলে নির্দিষ্ট কিছু নাই যে এটা বা ওইটা, আপনারা যে কোনো কিছু শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, নায়রা কাট থেকে শুরু করে ঘাগরা, স্কার্ট, লেহেঙ্গা সবই করতে পারবেন। এই কালারটা জাস্ট দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। আমরা কম প্রাইজের মধ্যে আপনার ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। যে যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জও তো নিচ্ছেন না এখন, মানে এখন ডেলিভারি চার্জ নেওয়ারও সময় নাই, ফুল ক্যাশ অন ডেলিভারি।
না, ক্যাশ অন ডেলিভারি।
ঈদের পরে আবার ডেলিভারি চার্জ দিবেন। মানে Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।